বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সহায়তায় রাজবাড়ীতে ট্রাফিক সচেতনতা কার্যক্রম শুরু হয়েছে। সকালে শহরের বড়পুলে এর উদ্বোধন করেন পুলিশ সুপার শামীমা পারভীন। এ সময় হেলমেটবিহীন চালকদের প্রাথমিকভাবে সতর্ক করা হয়। কুড়িগ্রামের নাগেশ্বরীর ব্রহ্মপুত্র নদে গোসল করতে নেমে নিখোঁজ ৪ শিশুর মধ্যে ৩ শিশুর মরদেহ উদ্ধার করেছে স্থানীয়রা। এখনও নিখোঁজ একজন। সকালে ঘটনাস্থল থেকে ২ কিলোমিটার দূরে মরদেহ ৩টি উদ্ধার করা হয়। বুধবার বিকেলে বাঘমারা গ্রামে ব্রহ্মপুত্র নদে গোসলে নেমে নিখোঁজ হয় তারা। বিদ্যুৎ সংকট মোকাবিলায় নিষিদ্ধ ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের দাবিতে আন্দোলনে নেমেছেন সিলেটের রিকশা চালকরা। সকালে নগরের বিভিন্ন পয়েন্টে বিক্ষোভ মিছিল করেন তারা। দাবি জানান সিলেটে চলাচলকারী কয়েক হাজার অবৈধ অটোরিকশা বন্ধের। চুয়াডাঙ্গা থেকে বিভিন্ন রুটে চলাচলকারী আন্তনগর ট্রেনে সংযুক্ত লাগেজ ভ্যানে সবজি পরিবহনের কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবিতে মানববন্ধন হয়েছে। সকালে চুয়াডাঙ্গা কৃষক জোটের আয়োজনে চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনে মানববন্ধন আয়োজন করা হয়। বাগেরহাটের কচুয়ায় সংবাদ সংগ্রহ করতে গিয়ে সাংবাদিকদের উপর হামলার প্রতিবাদ ও দোষীদের শাস্তির দাবিতে মানববন্ধন করেছেন মোংলায় কর্মরত সাংবাদিকরা। মানববন্ধনে বক্তারা হামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন এবং জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। সাতক্ষীরার আশাশুনি সরকারি কলেজের অনার্স প্রথম বর্ষের ছাত্র রাজার হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও বিচার দাবিতে মানববন্ধন হয়েছে। আশাশুনির গোয়ালডাঙ্গা বাজার বকুলতলা চত্বরে এই মানববন্ধনে দোষীদের দ্রুত গ্রেপ্তার করে শাস্তির দাবি জানানো হয়।